বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিশাস হোম রেসিপিতে স্বাগত জানিয়ে শুরু করছি বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভেজিটেবল। এই ভেজিটেবল আপনারা পোলাও এবং ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন। চলুন দেখে নিই। চিকেন চাইনিজ ভেজিটেবলের জন্য আমি এখানে কিছু ভেজিটেবল নিয়েছি। আজকের এই ভেজিটেবলটা আমি ৩টি সবজি দিয়ে করব। একটা টমেটো নিয়েছি, ১ কাপ সবুজ ক্যাপসিকাম নিয়েছি, ১ কাপ গাজর নিয়েছি। সবগুলো সবজি আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। ১ কাপ কাঁচা পেঁপে আর নিয়েছি ১ কাপ পেঁয়াজ। পেঁয়াজটা আমি মাঝখান দিয়ে কেটে এভাবে খুলে খুলে নিয়েছি। ১ কাপ চিকেন নিয়েছি। চিকেনটা আমি একটু লম্বা আর ছোট ছোট করে কেটে নিয়েছি। ১ স্পুন সাদা গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়ো নিতে পারবেন। ২ টেবিল স্পুন নিয়েছি আমি কর্ণফ্লাওয়ার, নিয়েছি ১ স্পুন আদা বাটা, ১ স্পুন রসুন বাটা, আর নিয়েছি ১ টেবিল স্পুন সয়া সস। একটা প্যানে আমি ৩ টেবিল চামচ তেল দিয়েছি, ১ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিব, আর সাথে আমি চিকেনটাও দিয়ে দিব, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব, আর সামান্য একটু লবণ দিব। এবার আমি এটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চিকেনটা যখন একটু ভাজা হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব ১ টেবিল চামচ সয়া সস, সাথে দিয়ে দিব পেঁয়াজ, ১ কাপ পেঁয়াজ। ১ মিনিটের মতো আমি একটু এটা চিকেনের সাথে নেড়ে নিব। এবার আমি পেঁপে আর গাজর দিয়ে দিব। ১ চা চামচ লবণ দিয়ে দিব। লবণটা কিন্তু একটু টেস্ট অনুযায়ী দিবেন, কারণ সয়া সসেও কিন্তু লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। এবার আমি একটু সবজিটা চিকেনের সাথে মিক্স করে নিব।
চুলার আঁচটা হাইতে রেখে আমি পেঁপে আর গাজরটা 2 মিনিট রান্না করে নেব। আমি কিন্তু পেঁপে আর গাজরটা আলাদা সেদ্ধ করে নিইনি, আপনারা চাইলে সেদ্ধ করে নিতে পারেন। আমি সরাসরি রান্না করব। 2 মিনিট পর আমি ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিব। ক্যাপসিকামটা একটু পরে দিতে হবে, কারণ ক্যাপসিকাম কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা হাইতে রেখে আমি সবজিগুলো একটু নেড়ে নিয়েছি। এ পর্যায়ে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটু পানিতে গুলে নিয়েছি, সেটা দিয়ে দিব। 6টা আস্ত কাঁচা মরিচ আমি একটু চিড়ে দিয়েছি, দিয়ে দিব। আর দিয়ে দিব 3 কাপ পানি। চুলার আঁচটা হাইতে রেখে আমি এটা রান্না করে নিব। আমি লবণটা চেক করে নিয়েছি, লবণটা একদম পারফেক্ট আছে। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন। আর চাইনিজ যে কোনো আইটেম রান্নার ক্ষেত্রে অবশ্যই কিন্তু চুলার আঁচটা হাইতে রেখে রান্না করতে হবে, না হয় সবজির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে দিব, দিয়ে এটা আমি পরিবেশন করে আপনাদের দেখাবো। এবার আমি সবজিটা পরিবেশন করব। দেখলেন তো কত সহজে কম সময়ে তৈরি করে নেওয়া যায় এই চিকেন ভেজিটেবল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি বিন্দুমাত্র উপকারে আসে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।